জয় শ্রীকৃষ্ণা, জয় শিবশম্ভু। বন্ধুরা, শ্রাবণ মাসে ঘরে আনুন এই পাঁচটি জিনিস, প্রসন্ন হবেন মহাদেব, কাটবে জীবনের সব সমস্যা। হিন্দু ধর্মাবলম্বীদের জন্য শ্রাবণ মাস বিশেষ গুরুত্বপূর্ণ। আসুন জেনে নিন মহাদেবের আশীর্বাদ পেতে শ্রাবণ মাসে বাড়িতে কোন কোন জিনিস নিয়ে আসা জরুরি। বাংলা পঞ্জিকা মতে সূর্য কর্কট রাশিতে প্রবেশ করলে শুরু হয় শ্রাবণ মাস। সেই হিসেবে ষোলোই জুলাই সূর্য মিথুন রাশি ছেড়ে কর্কট রাশিতে গোচর করেছে এবং তার পরের দিন সতেরোই জুলাই থেকে শুরু হয়েছে শ্রাবণ মাস। তবে বৈদিক পঞ্জিকা অনুসারে শ্রাবণ মাস শুরু হয়েছে বাইশে জুলাই থেকে। শাস্ত্র অনুসারে শ্রাবণ হল মহাদেবের প্রিয় মাস। শিবভক্তরা এই মাসে কানওয়ার যাত্রা করে থাকেন। এছাড়া শ্রাবণ মাসে নিরামিষ আহার করার বিধি রয়েছে। শ্রাবণ মাসের সোমবারগুলিতেও অনেকে উপবাস পালন করে থাকেন। আজ আমরা জেনে নেব শ্রাবণ মাসে বাড়িতে কোন কোন জিনিস নিয়ে এলে মহাদেবের আশীর্বাদ লাভ করা সম্ভব। ত্রিশূল। ত্রিশূল হল শিবের প্রতীক। মহাদেবের হাতে ত্রিশূল থাকে, তাই শিবের প্রিয় মাস শ্রাবণে একটি রূপো বা তামার তৈরি ত্রিশূল অবশ্যই বাড়িতে নিয়ে আসুন। মনে করা হয় ভোলানাথের ত্রিশূল আপনাকে এবং আপনার পরিবারকে সমস্ত অশুভ শক্তির হাত থেকে রক্ষা করবে। পারদ শিবলিঙ্গ। পারদ, রূপো ও কিছু গাছড়া একসঙ্গে মিশিয়ে যে শিবলিঙ্গ তৈরি করা হয় তাকে বলে পারদ শিবলিঙ্গ। শ্রাবণ মাসে বাড়িতে একটি পারদ শিবলিঙ্গ নিয়ে আসুন। প্রচলিত বিশ্বাস অনুসারে বাড়িতে পারদ শিবলিঙ্গ থাকলে মহাদেব প্রসন্ন হন এবং আপনার মনের সমস্ত ইচ্ছে পূরণ করেন। রুদ্রাক্ষ। রুদ্রাক্ষ হল মহাদেবের প্রতীক। পবিত্র মাস শ্রাবণে রুদ্রাক্ষ নিয়ে এলে তা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। শ্রাবণ মাসে রুদ্রাক্ষের মালা আপনি গলায় ধারণ করতে পারেন। এর ফলে জীবনে উন্নতি হবে এবং সব কাজে সাফল্য লাভ করবেন।
গঙ্গা জল। সব হিন্দু ধর্মাবলম্বীর বাড়িতে গঙ্গা জল রাখা অত্যন্ত জরুরি। শ্রাবণ মাসে আপনার ঘরে অবশ্যই গঙ্গা জল রাখবেন। শ্রাবণ মাসের প্রথম দিন অথবা শ্রাবণের প্রথম সোমবারে বাড়িতে গঙ্গা জল নিয়ে এসে তা রান্নাঘরের একপাশে রেখে দিন। এর ফলে সংসারে সুখ ও সমৃদ্ধি বজায় থাকবে। রূপোর কড়া। মহাদেবের পায়ে থাকে রূপোর কড়া। শ্রাবণ মাসে রূপোর কড়া নিয়ে আসা অত্যন্ত শুভ এবং এর ফলে শিব ঠাকুরের আশীর্বাদ লাভ করা সম্ভব হয়। তাই বন্ধুরা, শ্রাবণ মাসে বাড়িতে এই পাঁচটি জিনিস নিয়ে আসুন, মহাদেব প্রসন্ন হবেন। দেবাদিদেব মহাদেবের কৃপায় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শিব শম্ভু, জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।